Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমি আর পল্টু পুনরায় Hormone চ্যাপ্টার short question নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রতিটা ভিডিওর মতো আজকেও আমি কিছু short কোশ্চেন জিজ্ঞেস করব আর পল্টু তার সঠিক সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। আজকে আমাদের শেষ অধ্যায় বা বলতে পারো Hormone চ্যাপ্টার শেষ পর্ব। বাই the way বলে রাখি, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হও তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। অথবা যদি আমাদের ফেসবুকে দেখতে পাও তাহলে ফেসবুকের পেজটি ফলো করে দিও। তাহলে পল্টু শুরু করি, কি বল?
হ্যাঁ স্যার, শুরু করুন।
পরপর তোর কনফিডেন্স খুব বেড়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আজকের প্রথম প্রশ্ন, উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে কোন Hormone?
Sir, auxin hormone.
কৃষিক্ষেত্রে আগাছা দমনে সাহায্য করে কোন কৃত্রিম Hormone?
স্যার, 2,4-D, যার পুরো নাম 2,4-ডাইক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড।
সঠিক। পরের প্রশ্ন, বীজপত্রে এবং পরিপক্ক বীজে পাওয়া যায় কোন Hormone?
Sir, gibberellin.
উদ্ভিদের জরা রোধে সাহায্য করে কোন Hormone?
কাইনিন Hormone বা সাইটোকাইনিন।
আচ্ছা বলতো, কোন Hormone প্রয়োগ করে দ্বিবর্ষজীবী উদ্ভিদে প্রথম বছর ফুল ফোটানো হয়?
স্যার, জিব্বারেলিন Hormone প্রয়োগ করে।
নারকেলের তরল শস্যে কোন Hormone পাওয়া যায়?
কাইনিন Hormone.
এবার বল, উদ্ভিদের কোষ বিভাজনে সাহায্য করে কোন Hormone?
Sir, cytokinin hormone.
Lettuce শাকের বীজের দ্রুত অঙ্কুরোদ্গমের জন্য কোন Hormone প্রয়োগ করা হয়?
Gibberellin.
Good, very good. আমাদের পরের প্রশ্ন, উদ্ভিদের অপরিণত অঙ্গের মোচন রোধ করার জন্য কোন Hormone স্প্রে করা হয়?
কৃত্রিম অক্সিন Hormone.
গোনাডোট্রফিক Hormone কোথা থেকে খরিত হয়?
পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে।
জিটিএইচ এর পুরো নাম বল।
Gonadotropic hormone.
তাহলে এসটিএইচ, এসিটিএইচ এবং টিএসএইচ এর পুরো নাম বল।
এসটিএইচ এর পুরো নাম সোমাটোট্রপিক Hormone, এসিটিএইচ এর পুরো নাম অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, আর টিএসএইচ এর পুরো নাম থাইরয়েড স্টিমুলেটিং হরমোন।
আচ্ছা পল্টু, অক্সিনের একটি কাজ উল্লেখ করতো।
স্যার, অক্সিনের প্রধান কাজ উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করা।
আচ্ছা, গলগণ্ড কেন হয়?
থাইরক্সিন হরমোনের অধিক ক্ষরণের ফলে গলগণ্ড হয়।
আচ্ছা, উদ্ভিদ দেহে সমন্বয় সাধনের কাজ কিসের সাহায্যে ঘটে?
হরমোনের সাহায্যে।
আচ্ছা বল, মানবদেহের কোন গ্রন্থি থেকে থাইরক্সিন ক্ষরিত হয়?
থাইরয়েড গ্রন্থি থেকে।
আচ্ছা, ইনসুলিন হরমোনের অভাব ঘটলে আমাদের কোন রোগ হয়?
মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস।
আচ্ছা পল্টু, এবার বল, পার্থেনোকার্পি কাকে বলে?
অক্সিন হরমোনের প্রভাবে নিষেক ছাড়াই বীজবিহীন ফল সৃষ্টি হওয়ার পদ্ধতিকে পার্থেনোকার্পি বলা হয়।
Very good. আচ্ছা বলতো, অগ্নাশয় ছাড়া অপর একটি মিশ্র গ্রন্থির নাম?
স্যার, শুক্রাশয়।
আচ্ছা, লেডিগের আন্তর্কোষ নিঃসৃত হরমোনটির নাম বল।
টেস্টোস্টেরন।
আচ্ছা, এবার বল, এমন একটি উদ্ভিদ হরমোনের নাম যা বাষ্পমোচন কমায়।
Sir, abscisic acid.
আচ্ছা, অগ্নাশয় তো মিশ্র গ্রন্থি, তাহলে অগ্নাশয়ের একটি বহিঃক্ষরা কাজ উল্লেখ কর।
অগ্নাশয়ের বহিঃক্ষরা অংশ অগ্নাশয় রস ক্ষরণ করে খাদ্য পরিপাকে সাহায্য করে।
আচ্ছা, আমাদের শেষ প্রশ্ন, CCC এর পুরো নাম বল।
স্যার, CCC হলো ক্লোরোফোলাইন, এটি অ্যান্টিজিব্বারেলিন।
Good, very good. তাহলে আমরা হরমোন চ্যাপ্টার short কোশ্চেন শেষ করলাম। পরের ভিডিওতে তুই বরং ইতিহাস দেখে আসিস, ইতিহাসে short কোশ্চেন আলোচনা করব। যদিও তোর ফেভারিট সাবজেক্ট, তাও আমি কিন্তু কঠিন এবং সাল দেখে দেখে জিজ্ঞাসা করব, যেটা তুই বেশিরভাগ ভুল করিস। কিরে, পারবি তো?
হ্যাঁ স্যার, আমি ঠিকঠাক দেখে আসবো।
তাহলে বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। আমরা একটা অধ্যায় অর্থাৎ হরমোন চ্যাপ্টার শেষ করলাম। পরের ভিডিওতে আমরা ইতিহাসের short প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর পুনরায় বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর ফেসবুকে আমাদের ভিডিও দেখতে পেলে পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।